সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো কাজকর্ম হয়নি, সকালে বসেছি ভিডিও আপলোড দিতে, সেই সকালে ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিলাম সেই সকালে বসে। আর এখন কটা বাজে বলো তো? প্রায় 10:30 বাজে। আজকে আমার ছেলের কিন্তু পরীক্ষা, এখনও রান্না বসাতে পারিনি, কখন দিয়ে বসাবো বসাবো করছি। সেই দুটো হাত অনবরত কন্টিনিউ চলতে থাকে। চার জায়গায় পোস্ট করলাম, চারটে জায়গায় পোস্ট করতে সময় লাগবে না বলো? এইখানেই 7টা 8টা আছে, পাখা চলছে তো তাই জন্য বাইরে আসলাম, শুনতে পাবে না। আর 7টা 8টা করে একটা পোস্ট দিলাম, তো লিখলাম, সব কিছু করতে করতে হাত ব্যথা করবে না বলো? এত পরিশ্রম করছি একই আশাতে। আর দেখো না, পুঁই শাকগুলো সবাই দেখে বলছে তুই খাস না, তুই লাগিয়েছিস কেন বলো? দেখতেও তো সুন্দর লাগার ব্যাপার আছে না, একটু গাছ লাগালে ভালো লাগে না। আজকে মাথা শ্যাম্পু করেছি, আজ সকাল থেকে অনেক কাজ হয়েছে, বাথরুম ফাথরুম সব পরিষ্কার করা হয়েছে, মাথা শ্যাম্পু করেছি। আর দেখো একটা জিনিস, টিপটা কেন উপরে বলো তো? এই জায়গাটা দেখো তোমরা, সাদা হয়ে গেছে আমার টিপ করতে করতে। আর টিপ না করলে মুখটা একটু কেমন কেমন লাগে, আর টিপ করে দেখো এই জায়গাটা পুরো সাদা সাদা হয়ে গেছে, সেই জন্যে। তো আমাকে একটা কাকিমা এনে পুঁই শাক চেয়েছে, কিন্তু আমার বর মানে বিকালবেলা ও মানে কি বলবো ঘুমিয়ে কাত, কেটে দেওয়ার সময় নেই, ও ঘুমিয়ে পড়ে। কি সুন্দর টকটকি হয়েছে। তবে আমার বর বলছে থাক অসুবিধা নেই, পুঁই মিটুলি হবে। তো অনেকে পুঁই শাক খায় না, কিন্তু পুঁই মিটুলিটা অনেকে ভালো খায়, সেই জন্য। তো আমাদের কালকে একটা বউ, কাল না পরশু দিন একটা বৌদি এসেছিলো, আমাকে বলছিলো যে তুমি যখন খাও না তা লাগিয়েছো কেন? আমার হচ্ছে শখ, মানুষের শখ বলে না, শখ বেশ দেখতে ভালো লাগে। আমি কিন্তু খাই না, সত্যিই খাই না, কেন আমার থাইরয়েডের জন্য, বা তেমনভাবে খাই না, যেন এটা রাস্তায় চলে যাচ্ছে, আবার কার গায়ে লাগবে সে আবার চারটে কথা শোনাবে, সব দিকেই তো জ্বালা আছে। ছেলের পরীক্ষা, এখনও কাজ বাকি, কী রান্না করবো? কালকে ভেন্ডি ভেজেছিলাম, একটু আছে, এখন ভাবছি চালতা দিয়ে একটু ডাল করি, আলু সেদ্ধ দিয়ে আর উচ্ছে আলু ভাজি, আর হচ্ছে মাছ করি, মাছ আছে মাছ করি, এই হচ্ছে রান্না করব। তো ছেলে দেখো শুয়ে আছে। আর হচ্ছে নতুন হেডফোনটা, এখন পুরানো হেডফোনটা আর ভালো লাগছে না, এখন নতুন হেডফোনটা, যখন পুরানোটা কিনেছিল তখন এই নতুন ছোটো ছোটোগুলো বলেছিল, আমি তো কিনে দিইনি, তো এগুলো এখন পেয়েছি এগুলো। আর ছেলের আজ থেকে পরীক্ষা, তোমরা সবাই আশীর্বাদ করে জানো ছেলে খুব ভালো নাম্বার করতে পারে, মাধ্যমিকে তো অত ভালো হয়নি, এখন জানো ওর একটা স্বভাব দেখো শুয়ে শুয়ে পড়া, যেন এখন যেন একটু ভালো নাম্বার করতে পারে। আর একটা জিনিস কী হয়েছে জানো, আমারই হয়েছে ওই কি বলে, আজকে আমার ফোনের রিচার্জ তো সেই 10 দিন হয়ে গেছে শেষ, আর আমার ছেলের ফোনের রিচার্জ হচ্ছে আজকে শেষ হয়ে যাবে, জানো আজকে আমাকে রিচার্জ করতেই হবে, জিও তো বিকালবেলায় শেষ হয়ে যাবে। তো কি আমার কি দুর্দশা এসেছে দেখো, আর ফোনের রিচার্জটাও করতে পারছি না, এরকম অবস্থা। এবছর পুজোয় কেনাকাটি তো অনেক দূরের কথা, তো দেখা যাক কি হয়। তো চলো আজকে আমি সকালে না সব বাথরুম ফাথরুম পরিষ্কার করার সময় আমরা তো সব ছুঁই না, আজকে দাঁত মাজা হয়নি, এখন এই মাত্র দাঁত মাজলাম, তো জল খাইনি, দেখো শাড়িটাও ভিজে গেছে, আর চোখ মুখ না ধুলে হয় না, সেই জন্য আবার চোখ মুখ ধুলাম। তো চলো একটু জল খেয়ে নিই, জল খেয়ে নিই, কেন গলাটা শুকাচ্ছে, অনেকটা কথা বলে ফেললাম দাঁত মেজে এসে। আর অনেকে দাঁত মাজার ভিডিও করে, বাবা আমার ভালো লাগে না গো সত্যি কথা বলতে, ওটা একটা কেমন একটা অস্বস্তি, নিজের কাছে যেটা ঘৃণা লাগে সেটা লোকেরও তো তাই লাগবে, তাই না? ওই জন্য আমি ওইটা করি না। তো চলো সাথে থাকো। ভীষণ গোছালাম। আর কালকের এই যে ভেন্ডি আলু ভাজা ছিল, এটাকে আবার একটু গরম করছি, কেন বলো তো, যদি না করি এত গরম পড়েছে, আমাকে দেখেই বুঝতে পারছো আমাদের এখানে প্রচুর গরম। এই যে বসিয়েছি, তোমরা আওয়াজ পাচ্ছ চুচু করে। আর ওটাকে একটু ভাজা ভাজা করে গরম করে রাখছি, ডাল দিয়ে খাবে। আজকে চালতা দিয়ে ডাল, আলু সেদ্ধ আর উচ্ছে আলু ভাজবো, আর কিছু করবো না, আর মাছ করবো। কেন এখন অনেকটা বেলা, এখন ঝটপট রান্না করে ছেলেকে খাইয়ে নিয়ে চলে যাব, সেই জন্যে চলে যাবো মানে পরীক্ষা দিতে যাব। আর গরমে আমি সহ্য করতে পারছি না, বুঝেছো? একদম গরম সহ্য করতে পারছি না। আর গরমে আমার জানটা বেরিয়ে যাচ্ছে। আর মাথায় শ্যাম্পু করে তেল দিয়েছি, তা গরম লাগছে যেন, শ্যাম্পু করলে বেশি গরম লাগে, ওই জন্য আমার গরমটা প্রচুর লাগছে। তো চলো ছেলে আসুক, ছেলেকে খেতে দিই, ছেলে চান করতে গেছে। আমি এটা করি, করে গ্যাস মুছবো, তারপর চালতা ফালতা কাটবো, তরকারি ফরকারি কাটবো, সবজি কাটবো, কারণ অনেকটা কাজ আছে। তারপরে একবারে জল আসবে, চাল ধুয়ে রান্না ভাত বসাবো, আর ওদিকে সব কিছু বসাবো। শুক্রবার দিন আর হচ্ছে সোমবার, এই দুটো দিন আমার না দিনে দুবার তিনবার গ্যাস মুছতে হয়। একবার কি বলে এখন মুছছি, একবার কি বলে সকালে মুছেছি, আবার রান্না করে একবার একটু হালকা করে কাপড় বুলিয়ে নিই, নাহলে ওরকম তো গ্যাস রাখতে হয় না। তো রান্না করে সচরাচর আমি খুব কমই মুছতে পারি, সময় পাই আর কি। বাসি গ্যাসে রান্না করে না আমি, সেই জন্য পরিষ্কার করে নিই। বাসি গ্যাস বা বাসি উনান বা বাসি কাপড় বা বাসি কোনো জিনিস, এইভাবেই আমরা কিন্তু মেনে চলি। কারা কারা এরকম মানো একটু কমেন্ট করে জানিও। আগে তো বাসি উনান ছিল, যতক্ষণ না উনানে মানে উনানের কয়লা গুল পরিষ্কার না করে উনান ন্যাতা যতক্ষণ না দিতাম না, ততক্ষণ কিন্তু আমরা কিন্তু রান্না বসাতাম না। অনেকেই আছে বাসি উনানে করে দেয়, কিন্তু আমরা করি না, জানো কেন বলো তো? এই জন্যেই করি না যে ভালো লাগে না, মানে বাসি জিনিসটা একটু মেনটেন করা, মানে মেনে চলাটা খুব ভালো। তো ছেলের খাওয়া হয়ে গেছে, সব বাসন নিয়ে চলে এসেছি, গ্যাস মোছা হয়ে গেছে। আর আমার ছেলেটা দিন বা দিন মনে হয় জানি রোগা কাঠি কাঠি হয়ে যাচ্ছে। দেখো তোমরা একটু দেখো, কিচ্ছু নেই, পিঠের হাড় গোড়, বুকের হাড় গোড় সব দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এই জায়গাটা দেখো বৃষ্টি পড়ছে, আর এই জায়গাটা প্রচুর নোংরা পড়ে, আমাকে বারবার করে এই জায়গাটা ধুতে হয়। এই জায়গাটা ধুয়ে টুয়ে নিয়ে আমি এখানে বসে পড়েছি কাজ করতে। কাজ করতে মানে বাসন মাজতে বসে পড়েছি। যখন তখন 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 বৃষ্টি চলে আসছে। একদিন এই সময় কি গরম মানে ছিল, তো বৃষ্টি দিয়ে আরামই হবে, কিন্তু দুঃখের বিষয় হলো যে আজকে তো ছেলের পরীক্ষা, পরীক্ষার সময় যদি বৃষ্টি হয় কি করে পরীক্ষা দিতে যাব? স্কুলটা তো কম দূর না, মানে কম কাছে না, প্রচুর দূর। প্রায় আমাদের বাড়িতে 20-25 মিনিট লাগে পায়ে হেঁটে, সাইকেলে প্রায় 10-15 মিনিট। তাহলে তোমরা বলো, জোরে হাঁটলে 20-25 মিনিট, আর মাথায় ঢিক ঢিক করে হাঁটলে তো আরও দেরি হবে। তো বৃষ্টি পড়লে কি করে যাব? তার মধ্যে তো পরীক্ষা বলে একটা কথা, চিন্তা তো মাথার মধ্যে লেগেই থাকে মাদের। আর আমি তো ছেলেকে প্রত্যেক পরীক্ষায় ছেলেকে কখনো একা ছাড়ি না, ওখানে যাই গিয়ে অতক্ষণ দাঁড়িয়ে থাকি। এখন তো 1 ঘন্টা 15 মিনিট, তো সেটা বাদ দাও, আগে যখন 2 ঘন্টা 2.5 ঘন্টাও হয়েছে তখনও কিন্তু আমি আমার ছেলেকে ওখানে থেকেছি। কেন বলো তো? সবসময় মনে হয় যে শরীর খারাপ হলো, অসুস্থ হলো, কিছু হলো, অন্তত এই পরীক্ষার সময়টা, এমনি সময়ের কথা আলাদা, এমনি সময় তোমাকে আমাকে ফোন করলো আমি চলে গেলাম, আর পরীক্ষার সময়টা পরীক্ষার টেনশান থাকে, কত কিছু হতে পারে, আমি সামনে থাকলে একরকম মনটা মানবে। তো সেই ভেবে সকাল থেকে ভিডিও আপলোড, ভিডিও করা, video posting, video voice, video edit, এই সেই সকালবেলা 8টার সময় লেগেছি। আজকে বাথরুম টাথরুম পরিষ্কার টরিষ্কার করেছি অনেক। এমনি যেন আমি করতে পারি না, হাতে ভীষণ আমার যন্ত্রণা করে। বর বলেছিল করে দেবে, যেহেতু বর আমাকে দিয়ে আসবে আবার নিয়ে আসবে, এসে কখন করবে, তাই জন্য আমি আমারটা নিজেই করে নিলাম। তারপরে কি বলো তো, এই যে হাতের ব্যথার জন্যে না এই কাটাকুটি, তারপরে এতক্ষণ কন্টিনিউ ফোন আমাকে দেখতে হচ্ছে, মানে ফোন টিপতে হচ্ছে আর কি, ফোনে কন্টিনিউ হ্যাশট্যাগ লেখা, তারপরে ভিডিও আপলোড, এগুলো সব সব করছে। এত কষ্ট পরিশ্রম করছি শুধু মানে একটু আশায়, তোমরা জানো। আর দেখো চালতা কেটে নিচ্ছি, আর চালতাটা অনেকেই বলো তোমরা যে চালতা নাকি কাটতে পারো না, তবে বেশ ভালো চালতা দিয়ে ডাল, চালতার চাটনি, এগুলো আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু আমাকে জানিও তো। তো এই হচ্ছে ব্যাপার, বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর এই চালতাগুলো কেটে নিচ্ছি, ডাল মানে দিয়ে মুসুরির ডাল দিয়ে চালতা করবো। ছেলে গেছে জেরক্স করতে, আর এখানে রেশন দিচ্ছি। এরপরে তো কোন দিন রেশন দেবে সেটাকে জানার জন্যে বললাম বাবা একটু জেনে আয়, কেন দুদিন করে দেয় আমাদের এখানে রেশন, আজকে একদিন দিচ্ছে, এরপরে একদিন দেবে। আজকে তো পরীক্ষা, মাও ধরতে পারলো না, আমিও তো যেতে পারলাম না। এর আগে একবার ছেলেকে পাঠালাম, বললো মা প্রচণ্ড ভিড় আছে মা, এখন গিয়ে কী করবে, তো অত সময় আমার নেই লাইন দিয়ে দাঁড়ার আজকে। তো দোকানে গেলে হবে, মাসের শেষের দিকে দোকানে গেলেও পেয়ে যাব, তো বরকে নিয়ে তাহলে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে কি হলো বলো তো, ছেলে দেখো জেরক্স মানে ইসে এখন তো সিস্টেম পাল্টেছে, ওদের কি বলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, মানে রেজিস্ট্রেশনটা নিয়ে যেতে হবে পরীক্ষা। তো আমি একটা বললাম জেরক্স করে নিয়ে আয়, কেন একদম পাতলা কাগজের মতো জানো তো, যদি কিছু বাড়িতে ছিঁড়ে ফিরে যায়, বৃষ্টির দিন বৃষ্টি পড়ছে, তাহলে তো গন্ডগোল, তাই না? সেই জন্য ওকে পাঠিয়েছি। আর আমি এখানে সবজি কাটছি, ও আসলে একটু জল দেবে, তারপরে ডালটা আমি বসাবো। কেন বলো তো, কেনা জল ব্যারেল থেকে আমি ঢালতে পারি না, আর আজকে তো হাতে আরও ব্যথা, তো আজকে আরোই ঢালতে পারবো না, সেই জন্য সাথে থাকো। তরকারি কাটছিলাম, তোমরা তো দেখলে, এই যে দেখো সব ফেলে রেখে ছেলে গেল হচ্ছে রেজিস্ট্রেশনের জেরক্স করতে। রেজিস্ট্রেশনের মধ্যে বাবা ফাইলটা তুলে নাও এখনই কেন, ফাইলটা রেজিস্ট্রেশন আসল নিয়ে যেতে হবে তো। তো ছেলে গেছিলো রেজিস্ট্রেশনে জেরক্স করতে, রেশন দিচ্ছিলো আজকে এখানে। তো ছেলে বললো মা রেশনটা ফাঁকা, এর আগে একবার পাঠিয়েছিলাম প্রচুর ভিড়, যার জন্য মা আজকে ধরতে পারলো না। আমি বললাম সকালে আমার লাইন নেই, লাইন দেওয়ার সময় নেই। আর এখন হচ্ছে মা ছেলে বললো মা দু তিনজন আছে, তো হচ্ছে শেষ মুহূর্তে তো চাল থাকে না, আর এখন হচ্ছে চাল ওজন না করলে স্লিপ বেরোয় না। আমি দৌড়িয়ে গেলাম সব ফেলে রেখে দিয়ে, দেখছি যে দাদাটা ই করছে, ওই যে কী বলে, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল, সব বন্ধ করো। তো দাদাটা হচ্ছে বললো যে এখন এসছেন, আজকে হবে বলে মনে হয় না, আমি বৃহস্পতিবার। আমার দাদা পরীক্ষা থাকে, তো আমি কি করে আসবো বলেন? হ্যাঁ, তো আজকেও পরীক্ষা যদি হয়, বৃহস্পতিবার পরীক্ষা আছে না?
আমার বৃহস্পতিবারে পরীক্ষা আছে।
হ্যাঁ, আমি এগুলো কাটাকাটি করি, গরম লেগে গেছে, দিয়ে বসাই রান্না, বসিয়ে তারপর তোমাদের সামনে আসছি, দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে পারছি না, কিছু শেয়ারও করতে পারছি না। এই যে কুকারে চালতা আর ডাল দিয়ে বসিয়েছি, ডালটা সেদ্ধ করে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, ভাত চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এটাকে সরাও তো,
কোনটা?
তো বা ও বাইরে পড়তে লেগেছে টিপি টিপি বৃষ্টি। আমার ছেলে বলছে, মা এখন বৃষ্টিটা হওয়া কি খুব দরকার ছিল? তো সেই জন্য দেখো এই যে জামা কাপড়গুলো তুলে এনেছে, বললাম সরাতে, তো বলছে দাঁড়াও সরাচ্ছি। আর ওই যে পড়তে বসেছে পড়ছে। আর বাইরে দেখো বৃষ্টি যদি পড়ে কি করে যাবো বলো তো, এরকম ভালো লাগে? তোমরা একটুখানি জানাও তো বলো। পরীক্ষার সময় ঠাকুরকে বলছি টিপির টিপির করে হতে থাকবে, তারপরে গরম, এত গরম আর টেকা যাচ্ছে না। আর গরমে আমার মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে, পুরো সব ভিজে চান হয়ে যাচ্ছি আমি। ডাল বসাবো, উচ্ছে ভাজাটা হলে ডালটা হয়ে গেলে মাছটা করো, ভাতটা হয়ে গেলে ছেলেকে খাওয়াতে হবে। আর এখানে এর মধ্যে নিয়ে চলে এসছে জেরক্স করে, এই যে ব্যাগটার মধ্যে জেরক্স করে এনেছে। আর সার্টিফিকেটটাও মানে কি বলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তাই তো? এবছর থেকে তো তোমরা সবাই যারা মোটামুটি সবাই জানো যে সিস্টেমটা পাল্টিয়েছে, সেমিস্টার করে দিয়েছে, 11 ক্লাস 12 ক্লাস। তো 11 ক্লাসটা পুরোটাই স্কুলে পরীক্ষা দেবে, দুটো পরীক্ষা হবে। আর 12 ক্লাসের পরীক্ষাটা অন্য স্কুলে দেবে, দুটো পরীক্ষাই অন্য স্কুলে দেবে। তো রেজিস্ট্রেশন সার্টিফিকেট ছাড়া পরীক্ষা দিতে পারবে না। তারপরে ক্যালকুলেটার নিয়ে যেতে পারবে না। ফোন তো ধরো বাদ দাও, ফোন কেউ নেয় না, আমার ছেলে তো নেয় না, অন্য ছেলের কথা বলতে পারি না। ক্যালকুলেটার এত দাম দিয়ে কিনলাম, বেকার আমার ফালতু নষ্ট হয়ে গেল। এই পরীক্ষাতে অ্যালাউ নেই। আর পরীক্ষাতে অ্যালাউ নেই মানে বাড়িতে স্যার মাস্টারদের কাছেও কিন্তু এখন আর করা যাবে না, কেন ওটা করলে ওটাতে অভ্যাস, যেমন ওরা ওটা করে করে অভ্যাস হয়ে গেছে। এখন নতুন সার্কুলার জারি করেছে যে ক্যালকুলেটার নিতে পারবে না, সেজন্য ওদের ভীষণ, আমার ছেলেদের, আমার ছেলে বলে না, সব বাচ্চারই ভীষণ অসুবিধা হয়ে গেছে। বড় বড় অঙ্ক, সায়েন্সে বড় বড় অঙ্ক, সেই অঙ্কগুলো করবে কী করে? তো এই হচ্ছে ব্যাপার, কী আর করা যাবে, কিছু করার নেই। তো আজকে পরীক্ষা দিতে যাবে, তোমরা সবাই বলো যেন ও যেন ভালো পড়াশোনা, ভালো রেজাল্ট করে আমাদের মুখে একটু হাসি ফোটাতে পারে। তো চলো সাথে থাকো, ততক্ষণ আমি এদিকের কাজকর্মগুলো সেরে নিই। আর বৃষ্টি হচ্ছে, হয়ে যাক, এক্ষুনি এখানে টপটপিয়ে জল পড়বে, আমাকে এখানে উঠে যেতে হবে, সব ভিজে যাবে। চলো বসিয়েছি ফোটার জন্য। আর এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার শরীরটা জুড়িয়ে গেল। আমি এসে ধোয়াপ করে শুয়ে পড়েছি জানো। বাইরে বৃষ্টি হচ্ছে, তাহলে তোমাদের দেখাই। ও হো, ভাগ্যিস তোমাদের সাথে কথা বলতে গিয়ে উঠলাম। আমি মাছের ঝোলের গ্যাসটা বাড়াইনি, দেখবে দাঁড়াও কি জ্বালা। বসিয়েছি দেখো, শুই করে দেখো গ্যাসটা কমানো, একদম জিরো করা। বলো তাহলে কি করে হবে? আর ভাতের গ্যাসটা, ভাতটা ঢাকা দিই, ফ্যান পড়ছিল তাই ঢাকনাটা খুলে দিয়েছিলাম। আর ডালটা ফোড়ন দিলেই মোটামুটি রান্না শেষ। আর এখানে শশা রেখে যাচ্ছি, শশা এসে কাটবো, বা বর যদি কেটে খায় তো খাবে। আর কেন কাটা ফল আমরা খাই না, বুঝেছো, সেই কারণে। আর এই যে বাইরে বৃষ্টির ওয়েদার, ওহো কি দারুণ যে লাগে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা ঝটকা দিচ্ছে ঠান্ডা হাওয়া, শরীরটা প্রাণটা মনটা সব জুড়িয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, পরীক্ষা দিতে যাবে তো বৃষ্টিটা হয়ে গন্ডগোল করলো। আমার ছেলেকে তখন বললাম বাবা জুতো তোল, দেখো জুতোটা কেমন ভিজালো।
কিট্টুটা ভিজিয়ে দিল জানো, কি বলবো, তুলে ওখানে রেখেছে। আমাকে বলছে এই যে পরে তো স্কুল যাবো, কেন ওয়েদার খারাপ, আর পরীক্ষার সময় বুট পরে যাবে না, ওটা পরে যাবে, সেই জন্য। কি বলবো বলো, কি বলবো বলো, বলো কি বলবো, কিছু বলার আছে? জুতোটা ভিজে গেল, দেখা যাক। তো চলো সাথে থাকো। আর ওই যে ছেলে, একটু বৃষ্টি পড়ছে কি ঠান্ডা হাওয়া দিতে পারেনি, দেখো চাদর মাদর ঢাকা দিয়ে কি করছে, আর আমাদের একটু আরাম হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, চলো সাথে থাকো। আজকে ভুলভাল হয়ে গেছে। ভুলভাল বলতে কি বলো তো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজবো করে, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখবো না, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। দেখো আমি কাঁচা পেঁয়াজ অর্ধেক রেখে গেলাম, যেটা দিয়ে আমি আলু মেখে ডাল দিয়ে খাবো। আমার টকের ডাল কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে আলু মাখা, আমার বর ভালোবাসে না। বাবা লঙ্কাটা কি ফাটছে গো, সর্ষেটা সব ছড়িয়েই গেল, সর্ষেটা অর্ধেক পড়েই গেল, এমন ফাটা ফাটছে। আর আমার ছেলে হচ্ছে এই যে কি বলে, আমি পেঁয়াজ ভাবলাম কি মাছের যে তেলটা দেবো তার মধ্যে পেঁয়াজটা ভেজে নেবো, পেঁয়াজটা ভাজতে ভুলে গেছি। দেখো ডালের তেলে পেঁয়াজটা ভাজলাম, পেঁয়াজ আর লঙ্কা। এবার জানি না মানে ডালের টেস্ট কেমন হবে, ভগবানই জানে, উপরওয়ালাই মালিক। সর্ষে ফোড়ন দিয়েছি, একটু কালো জিরা দেবো, একটু কালো জিরা আর সর্ষে দিলে
নিচে চিনিগুলো একদম ইয়ে হয়ে আছে গো।
রান্না বান্না আমার সব শেষ, এই ডালটা হলেই হবে। আর ডালটার কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, সুন্দর হয়েছে কি না, ফাটাফাটি কালার, যেমন ফাটাফাটি দেখতে হয়েছে তেমন কিন্তু ফাটাফাটি খেতে হয়েছে। এত দারুণ হয়েছে, মনে হয় জানি জিভে জল আনা। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও আমার সেই লাগছিল, মনে হচ্ছে আমার জিভে মনে হয় জল বেরিয়ে চলে আসছে। আর এখানে মাছ ফাছ রয়েছে, আজকে সব ফেলে দিয়ে শুধু কিন্তু ডাল ভাতটাই আমাদের খাওয়া হবে। বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজে বাসনগুলো ধুয়ে আসলাম জানো তো। আর এখানে দেখো আলুটা মাখি, দেখো কিভাবে যাবো বলো তো, যাবোটা কি করে, দেখে তো আমার চিন্তা লেগে গেছে। আমার ছেলের বন্ধুর মাকে ফোন করলাম, কি করে পৌঁছাবো স্কুলে। ডালটা আমার ছেলেকে একটু খেতে দিয়েছি, ডালটা খেয়ে বলছে আমি আর কিছু খাবো না, আমি শুধু ডাল দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে যাবো। তো ভাবলাম বরের জন্য একটু আলু সেদ্ধ মেখে রেখে যাই, কেন বলো তো আমার বর আর মেখে খাবে না, ভাজা টাজা যা আছে ওই দিয়ে খাবে। আমি ভাত নিয়েছি একই থালায়, এই ভাতটা সব আমার ছেলে খাবে না, ও একটু খাবে, আমি একটু খাবো। এতক্ষণ গরমে কাজ করছিলাম, ভাবলাম কারেন্টটা এসেছিলো, যাকে একটু বসে আরাম করে দুটো ভাত খেয়ে বেরোবো। তো কি করে বেরোবো বলো তো, দেখো কারেন্ট আবার চলে গেছে, বলো ভালো লাগে বলো।
মেখে নিই আলুটা, তারপরে আসি। রান্নার মেনুগুলো একটু শেয়ার করি। ভাত, এখানে হচ্ছে মাছ করেছি, এখানে হচ্ছে চালতা দিয়ে ডাল করেছি, এখানে আলু মেখেছি, কাঁচা পেঁয়াজ আর মানে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা, উচ্ছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা। এই হচ্ছে আমাদের রান্নার মেনু। দেখো এত বড় ছেলেকে ভাত খাওয়াতে হচ্ছে, চিন্তা করতে পারো? কেউ খাইয়ে দেবে না, আমার মতো করে কেউ সেবা করবে না, বলবে খেলে খা, না খেলে যা। মা তো, কিন্তু আবার সবাই তো আবার সমান না। কত যত্ন করে খাইয়ে দিচ্ছি, পরীক্ষা দিতে যাবে বলে এমনি এমনি থাকলেও খাইয়ে দিতে হয় আমাকে, বুঝেছো? কেমন হয়েছে ডাল ভাতটা একটু জিজ্ঞাসা করো, আর কোনো কথা বেরোবে না। টকের ডালটা, চালতা দিয়ে ডালটা, ও না খেলে বলতে পারবে না, পুরো জিভে জল। আর আলু মাখাটাও তেমনই ঝটকা দিয়েছে একদম, ঠিক আছে? মুখে দিলেই টপ করে চলে যাচ্ছে, আর অন্যদিন মুখে নিয়ে চিবাতেই থাকে। চলো খাইয়ে নিয়ে, বৃষ্টি পড়ছে, ঝটপট রেডি হয়ে বসবো, একটু কমলেই ধূপ করে চলে যাবো। দেখো আমার চুলটা অন্ধকার, কারেন্ট নেই, বা সব সুইচ বন্ধ করা তো? হ্যাঁ, কেন কারেন্ট নেই তো, যদি কিছু চালানো থাকে চলতে থাকবে। আর আমি আর ছেলে বেরিয়ে পড়ছি স্কুলের পথে, বৃষ্টিটা একটু কম আছে বুঝেছো। তোমার ব্যাগে ছাতা আছে? ওই জন্য ছেলেকে বলো বাবা তুই তালা দে, আমি একটু ভিডিওটা করি। বরকে বললাম, বর নিয়ে যাবে আমাদের, বুঝেছো? ওই কারণে আমি ঝটপট, মানে আমাকে নিয়ে, ও ওদিকে বাবা ওদিকে, তো ওই হচ্ছে আমাকে নিয়ে যাবে।
আমাদের না আমাকে।
আর এই যে ছেলে বেরোচ্ছে, ছেলে জুতো পরছে আর বুট পরে যাবে না বুঝেছো, কিট্টো পরে যাবে। কেন বলো তো কিট্টো পরবে? বৃষ্টির জল তো। আর হ্যাঁ, ওদের স্কুল যেখানে না, সেখানে একটু বৃষ্টিতে স্কুলের ভিতরে অনেকটা জল দাঁড়িয়ে যায়, সেই জন্যে বুঝেছো? সেই জন্যে ওই বুট পরে যাবে না, কিট্টো পরে যাবে। ছেলে বেরিয়েছে, আমি বেরিয়েছি। আকাশটা দেখো কালো করেছে, ছাতা নিয়েছি, এর মধ্যে আমার আসল রেজিস্ট্রেশন আছে, আর ওর আর রেজিস্ট্রেশনের জেরক্সটার ব্যাগে দিয়ে দিয়েছি, যদি লাগে ওখানেই আমি থাকবো, ও আমার থেকে নিয়ে নেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো তো দেখা যাক, আমি ল্যামিনেশন করা হয়নি, ল্যামিনেশন করতে হবে। তো ছেলেকে পাঠাবো, আর বর আসছে, বরকে ফোন করলাম ছেলের ফোন দিয়ে, আমার হাতে দুটো ফোন।
আমি এগিয়ে গেলাম আগে।
চলো সাথে থাকো। বর এসেছে দেখো, এই যে কি খাবে না খাবে সেটা বলছি। আর এই রাস্তাটা ভালো না, বর বলছে ওই দিক দিয়ে গেলে ভালো হতো। ছেলে বেরিয়েছে আগে, শোনা আসতে নিও, হ্যাঁ, আবার ফোনটা পড়ে না যায় বাবা। তো চলো আর কথা বলতে পারছি না, বর দিয়ে আসুক, বৃষ্টি চলে আসবে ঝরঝরি। আর আমি এইভাবে রেডি হয়েছি, টপ টপ করে একটা দুটো করে পড়ছে, ফোনে জল পড়লে ফোনটা আমার খারাপ হয়ে যাবে। সাথে থাকো। বরকে ফোন করেছি, বর আসছে, আর ছেলের পরীক্ষা কমপ্লিট, জানি না কত দূর কি দিয়েছে। আবার আকাশ মেঘলা করে আর বারবার বৃষ্টি আসছে, অনেক ভিড়। এখানে কথা বলতে বলতে স্কুলের সামনে থামিয়ে দিলাম। কেন বলো তো, আমার ছেলে স্কুল মানে বেরোচ্ছে, আমি যখন ভিডিও শুরু করেছি প্রচুর আওয়াজ হচ্ছে, আর আমার ছেলেকে এরা না ওর বন্ধুরা মানে যা তা করে টোন কাটছে আর কি, ও লজ্জা পেয়ে যাবে, সেই জন্য আমি কথা বলা বন্ধ করলাম। এখন এখানে বসে আছি, বসে এসে আর এই বর কাটছে হচ্ছে যে লেবু, লেবুটা একটু দেখিয়ে দাও তো। দেখো লেবু কাটছে, আমি আর কাটি না, আমি মুখ হাত পা জল দিয়ে এসে বসলাম, জামা খুললাম। আর আমার চুড়িদারটা পুরো আমার বর বরবাদ করে দিচ্ছে, পুরো পিছনে চাকার মধ্যে চুড়িদার, সাদা চুড়িদার ঢুকে গিয়ে পুরো চাকার রং একদম পুরো লাল লাল হয়েছে। আমি জানতাম না, আমার একটা বান্ধবীর, মানে একটা বান্ধবী যাকে বলে, আমার ছেলের বন্ধুর মা, সে বললো যে কি শিবানী কি ওগুলো, আর আমাকে না খুব সুন্দর সুন্দর জিনিস পাঠিয়েছে। ছেলে পরীক্ষা দিতে গিয়ে এই জিনিসগুলো পেয়ে খুব মজা লাগলো। এখন এই জিনিসগুলো পাওয়া যায় না, তবে ওদের গাছে হয়েছিল, ওদের গাছে হয়নি, ওনার দিদির গাছে হয়েছিল, আমার জন্য ওনার দিদি দিয়ে পাঠিয়েছে যে ওই যে ভিডিও করে তাকে দিতে দেওয়ার জন্য আমাকে বললো। তা আমি গিয়ে বসেছি, আমাকে বলছে যে ব্যাগটা দাও না, ব্যাগে কি আছে আমি বুঝতে পারিনি, আমার তো রেজিস্ট্রেশন ছেলের এইসব ছিল। তারপরে দেখি ব্যাগে দুটো প্যাকেট দিয়ে দিয়েছে। ভীষণ, কেউ কিছু দিলে না ভীষণ মনটা খুশি হয়ে যায়। আমি আমার ছেলে বলো যেই বলো, আমরা খুব ভালোবাসি। তো চলো তোমাদের দেখাই যে কি দিয়ে রেজিস্ট্রেশনটা বার করে দিয়েছে, বার করে নিয়েছে আর কি। আর ওই যে ব্যাগ, পয়সার ব্যাগ, আর এই যে আমাদের ফেভারেট বিলাতি আমরা কতগুলো দিয়েছে, আর কামরাঙ্গা
আর কি দিচ্ছি? কামরাঙাটা কি আবার?
দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওই যে ও সরু সরু মতো দেখতে হয়,
প্যাকেটে করে নিয়ে এসে জানো ব্যাগের মধ্যে ভরে দিয়েছে।
ওই চার ফালি না ক ফালি জানি করা যায়।
ওনাদের গাছে হয়েছে, হেভি নাকি মিষ্টি, আর আমার হেভি ভাল লাগে এগুলো লঙ্কা ই দিয়ে, তোমার কি বলে, না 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 মিষ্টি মিষ্টি, এগুলো মিষ্টি কামরাঙা, টক কামরাঙা আলাদা, এটা মিষ্টি কামরাঙা।
এটা টক হয় বিশাল, খেতে ইচ্ছে করে না আমার।
এটা খেয়ে দেখবো না, এটা কাটতে।
একটা কাটো তো, আমাকে দাও তো একটা কাটতে।
আর এইখানে দিয়েছে হচ্ছে অনেকগুলো বিলাতি আমরা দেখাচ্ছি। আমার না সত্যি বলতে আমি প্রথম ভাবছি কি যে না, প্রথম ভাবছি কি যে আমি প্যাকেটের উপর দিয়ে দেখে ভাবছি কি ও আমাকে ই দিল, ওই মৌসুমি লেবু দিচ্ছে, তাই ভালো, বাড়িতে তো অনেক।
সন্ধ্যেবেলায় কাটা হবে, নুন লঙ্কা দিয়ে খাওয়া হবে। আম
পরে বললো না বিলাতি আমরা, দেখো কি সাইজ, দেখো হেভি, গাছে, ওদের গাছে হচ্ছে, গাছ থেকে পেরে এখন টাটকা দিয়েছে। দেখো কস, দেখো কত সুন্দর। তবে আমার ছেলে বর আমরা ভালোবাসি। এখন 3-4 দিন সে আগের বৃহস্পতিবার পরীক্ষা আছে, মানে এখনো 5-6 দিন পর, আর আমাদের জমিয়ে চলে যাবে, জমিয়ে মানে আজকেই অর্ধেক শেষ হয়ে যাবে, কোনো কথা হবে না এগুলো।
টেনে খাওয়া হবে।
তো যে দিদিভাই আমাকে দিয়েছে সে দিদিভাই হচ্ছে আমার সাবস্ক্রাইবার দিদিভাই, কিন্তু আমার তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much আমাকে দেওয়ার জন্যে।
ওকে ওকে ওইটা একটা দাও, একটা কাটুক।
আর আমি খুব ভালোবাসি সেই দিদিভাইয়ের নাম আমি জানি না, তাই জন্যে বলতে পারলাম না নামটা। তবে আমার ছেলের বন্ধুর মাসি, তো অনেক অনেক ধন্যবাদ। আমাদের খুব জিনিসগুলো পছন্দ হয়েছে, আমরা খুব ভালোবাসি এগুলো। তো চলো আমরা কাটাকাটি করি, খেয়ে নিয়ে একটু তারপরে আসবো। বর কেটেছে দেখো এতগুলো লেবু, কেটে ধুয়ে টুয়ে নিয়ে কেটে কুটে দিল, কিন্তু আমরা এগুলো ফেলে দিয়ে আগে এগুলো খাচ্ছি। ছেলেও খেতে শুরু করে দিয়েছে, আর আমি তো খেতে শুরু করবোই, এর কোনো কথা হবে না। বর বললো তোমরা যখন খাচ্ছ খাও, আমি পরে খাবো, আমি আগে লেবু তাহলে খাই। আমি বললাম লেবু আমরা আর খাচ্ছি না, তুমি খাও, আমরা এগুলো খাই।
লেবু তুমি খাও, আমি খেয়ে খেয়ে ঘুমাবো। লেবু আমি খাবো না।
কোনো কথা হয় না, এগুলো দারুণ জিনিস। বিট নুন নিয়েছি, বিট নুন।
দুপুরবেলা তো বসেই গেছিলাম এক গাল ভাত খেয়ে, ভেবেছিলাম এসে দুটো ভাত খাবো, আর খেতে ইচ্ছা করেনি। তার মধ্যে ছিল না কারেন্ট, একটু আগে কারেন্ট এসছে, গরমও লাগছিল, বৃষ্টি হলে হবে কি, ঠান্ডার মধ্যে গরম ছিল। তাই বর এখন চা করলো, আমি মুড়ি ঝুড়ি ভেজে নিয়ে এখন চা মুড়ি খেতে বসেছি। লাইভে বসবো একটু পরে। এখন ছেলের ফোনেও রিচার্জ শেষ, এখন বসতে পারছি না কোনটায় শুরু করবো, কোনটায় রিচার্জ থাকবে আর কোনটায় থাকবে না, ওই চিন্তা হচ্ছে। তো দেখা যাক কি হয়, 7:30 বাজুক তারপরে ভাববো। তখন চলো মুড়িটা খেয়ে আর চাটা খেয়ে নিই। রাতে দেখো, দেখতে পাচ্ছ রাতের খাবার নিয়ে বসে পড়েছে বর এখানে। বর বললো কিছু করতে হবে না, উচ্ছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর রুটি আর শশা কেটে দিয়েছি। আর এখানে ছেলে বললো ও উচ্ছে আলু ভাজা দিয়ে ভীষণ ভালোবাসে, ওই জন্য একটা রুটি খেয়ে তারপরে খাবে ভাত। দুপুরে কিছু উচ্ছে ভাজা আলু ভাজা ছিল, ঢেঁড়স আলু ভাজা ছিল আর শশা কেটে দিলাম। এই দিয়ে হচ্ছে রাতের রুটি খাওয়া হলো। ছেলে একটু উচ্ছে ভাজা দিয়ে রুটি গরম গরম খুব ভালোবাসে, ওই জন্য একটা রুটি উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে। আবার ডাল দিয়ে ভাত খাবে, টক ডাল আছে, ওটা মিস করবে না, টক ডাল দিয়ে খাবার। আমি একটু রুটি আর ডাল খেলাম। আমি টক ডাল দিয়ে রুটি বা মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, জন্য টক ডাল দিয়ে রুটি খেলাম। আর হচ্ছে এখন হচ্ছে ভাত খাবো অল্প কটা, একদম আমি রাতে থাইরয়েড হওয়ার পর থেকে রাতে ভাত খাই না, একদম এক গাল ভাত খাই কোনো রকমে, যেহেতু আমার খেয়ে অভ্যাস, আস্তে আস্তে ওটাও ছেড়ে দেবো। তো চলো এখন আরও খেয়ে নিই, খেয়ে ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো, তারপর গ্যাস মুছবো, এখন অনেক কাজ বাকি, চলো তারপরে আসি। এই দেখো আমি কি করে বলো তো, আমি রুটি খাই ভাত খাই। এবার রুটি খেয়ে নিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়েছে, আমার ভাত কটা মানে থালায় বেড়ে সব গুছিয়ে টুছিয়ে রেখে তারপর আমি বসেছি হচ্ছে গ্যাস মুছতে। গ্যাসটা মুছে টুছে নিয়ে তারপর খাবো, তারপরে যেখানে খাই সেই জায়গাটা মুছবো তুলবো, তারপরে শুয়ে পড়বো। কি বলো, আমি না হচ্ছে সবথেকে বড় কথা, আমার আজকের ফোনটা খুব জ্বালাতন করেছে, দোকানে আমাকে নিয়ে যেতে হয়েছিল, যার জন্য আমি ইউটিউবের লাইভটা করতে পারিনি। যেন খুব মন খারাপ তোমাদের সাথে কথা না বললে। ছেলেকে বললাম আমি ভাত খাবো, ততক্ষণে তুই কিন্তু সব ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে দে বিছনা টিছনা। তো এই দেখো ছেলে বিছনা ঝাড়তে লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্য তোমরা জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা এইভাবে ভালোবাসা দাও যাতে শিবানী পুজোর আগে ফার্স্ট পেমেন্ট পায়। শিবানীকে আরও আরও ভালোবাসা দাও, ভালোবাসা না দিলে শিবানী কিন্তু পেমেন্ট পাচ্ছে না। তোমরা একটুখানি পাশে থাকো, সাথে থাকো, খুব ভালো থাকো।